আমি মণিশঙ্করদার কাছে যাব। মণিশঙ্করদা, খুব নির্দিষ্টভাবে আমার প্রশ্ন, মানে এটা একটু সামান্য ভয়ের কারণ হচ্ছে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের হচ্ছে, কোনো সাংগঠনিক বৈঠক ইত্যাদি নয়, বৃহস্পতিবার আসলে কি করে হিন্দু ঐক্যকে ভাঙা যায় সেটা কমব্যাট করার বৈঠক বোধহয় তৃণমূল কংগ্রেস নিতে চলেছে। এটা কি ঠিক না ভুল?
আমি বলছি একজন পলিটিক্যাল লিডার বা একজন পলিটিক্যাল পার্টি, তারা তো তাদের পলিটিক্যাল পার্টিটা কিভাবে ঠিক থাকে, সংগঠনটা ঠিক থাকে, তার জন্যই তো সচেষ্ট হবে না। এই জায়গাটাতে কোনো ভুল নেই। আমি বলছি বিজেপি বা আরএসএস কি বলে দেবে যে হিন্দুদেরকে আমরা একতা নেই?
না
আমাদের একদম একতা আছে। আমরা হিন্দুরা এক কাট্টা হয়ে আমরা পুজো করি, আমরা হিন্দুরা এক কাট্টা হয়ে হিন্দুদের কথা বলি, কিন্তু হিন্দুদের দায়িত্বটা বিজেপি নিয়ে নিয়েছে, এটা কে বললো?
না না, পুজো তো আমরা বহু পুরুষানুক্রমে করেছি, তাহলে ধর্মের ভিত্তিতে দেশটা ভাগ হলো কেন দাদা?
না না, আমি বলছি যে আপনি স্পষ্ট কথাটা কেন বলতে পারছেন না? দাদা দিদি, আচ্ছা দুজন দিদির মধ্যে লড়াই হতে পারে না, দাদা দিদি কেন বলছেন? যে আপনি যে দিদিকে পছন্দ করেন না, আর উল্টো দিকে একজন দিদিকেও তো পছন্দ করতে পারেন, দাদা দিদির কথা কেন বলছেন?
না না, আমার কোনো দল নেই, সব দলই আমার আপন।
বলে না না, দাদা দিদি বলছেন কেন? আমি বলছি একজন দিদি আছে বলে দাদাই আসবে কে বলেছে?
আমি কথা প্রসঙ্গত বলছি, ভারতবর্ষে একটা স্ট্যান্ড পয়েন্ট দিনের আলোর মতো পরিষ্কার দাদা।
অন্য দিদিও তো আসতে পারে, আপনার দলে তো দিদি আসতে পারে। শুনুন, আপনারা যে সংগঠন করেন, আপনাদের সংগঠনের একটা হিন্দু সংগঠনের সঙ্গে আরেকটা হিন্দু ধর্মীয় সংগঠনের কোনো মিল নেই, আপনার
না না, এটা আপনাকে
না না না, এটা এটা
সঙ্গে ইসকনের মিল
কে বললো? এটা
না না, এটা এটা কথা
নেই,
আপনাকে কে বলে দিল?
ঠিক নয়, এ কথা ঠিক নয়।
ভারত সেবা সংঘের সঙ্গে আরেকজন মিল নেই, তাদের সঙ্গে আপনারা নিজেরা একে হন।
আমি রাজনৈতিক বিশেষ হয়ে বলছি দাদা শুনুন, আমি নিরপেক্ষ বিশ্লেষক, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
হিন্দুদের ঐক্যের জন্য আপনাদেরকে বার্তা দিতে হবে না। হিন্দু আপনারা আসার পরে মনে হয় যে হিন্দুদেরকে এককাট্টা করার জন্য আপনাদের কথা মানুষ শুনবে, আপনাদের অ্যাকসেপ্টেবিলিটি আসে।
কলকাতার মাটিতে বাংলাদেশের হিন্দুদের পক্ষে এবং এখানে বেলডাঙ্গার প্রতিবাদে সমস্ত সম্প্রদায়ের, এমনকি বৈষ্ণব, গৌড়ীয় মঠ, সমস্ত সম্প্রদায় এক জায়গায় হয়েছে, সমস্ত সাধু সন্ত
আপনারা নিজেরা বললেন যেমন ঠান্ডা ঘরে বসে থাকেন, আপনিও তো একটা ঠাকুর মন্দিরে বসে থাকেন, অন্যের
না,
সমাজ এক জায়গায় হয়েছে।
টাকায় আপনাদের কাজ কারবার চলে, সমাজে
মণিশঙ্কর দেবাশিস দা, দুজনে আমি একটু থামাচ্ছি,
হিন্দু আপনি ভাঙবেন
আপনাদের কি কাজে
আমি একটু
না, hindu ঐক্য ভাঙবেন
লাগে?
থামাচ্ছি,
না। এক মিনিট, আমি একটা কথা বলতে চাই।
আপনারা নিজেরাই রাস্তায় রাস্তায় ঘুরে করার জন্য কি নিয়েছেন?
মণিশঙ্কর দা আপনার কাছেই আসবো। মণিশঙ্কর দা, 40 লাখ ভোট যদি এদিক ওদিক হয়ে যায়, আমি আরেকবার আপনাদের প্রত্যেকের বোঝার সুবিধার জন্য দেখাচ্ছি, মানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এদের মধ্যে পার্থক্যটা কোথায়। আমি দ্বিতীয় প্লেটটা যদি একবার চালাই, এই যে মোট ভোট 7 কোটি 60 লাখ, বিজেপি, তৃণমূল, হিন্দু, সংখ্যালঘু সমস্ত কিছু দেখালাম। এবার এরপরে যদি আমি দেখাই, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কিন্তু ফারাক মাত্র 42 লাখ ভোটের। এই 42 লাখ ভোট, 2 কোটি 71 লক্ষ তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এবং 2 কোটি 29 লক্ষ মানুষের ভোট বিজেপি পেয়েছিল এই 2024-এর লোকসভা নির্বাচনে। তারপর আরও বেশি করে হিন্দু কনসলিডেশন হয়েছে। মাথায় রাখতে হবে 2024-এ কিন্তু রাম মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। 2025-এ আমরা দেখেছি যে মহাপ্রয়াগে কত কত কোটি মানুষ যারা বাংলা থেকে গেছেন। মনিদা, এই 3 কোটি মানুষ যারা প্রয়াগরাজে গেছেন তাদের মধ্যে থেকে 40 লক্ষ মানুষ যদি বিজেপিকে আলাদা করে ভোট দেয়, তাহলে কি অনেক কিছু হেরফের হয়ে যেতে পারে না?
না না, ওইটা তো তৃণমূলের দিকেও শিফট হয়ে যেতে পারে সেই 40 কোটি লোকটা।
কি করে শিফট করবে?
আপনি 40-42 লাখ লোক তো তৃণমূলে যেতে পারে।
আপনারা লাগাতার তো হিন্দুদের বিরুদ্ধে কথা বলছেন। আচ্ছা, আপনাদের দিকেও শিফট করে যেতে পারে, আপনাদের দিকেও শিফট করে যেতে পারে, কিন্তু তার মানে আপনারা মানুন যে আসলে
না না, হিন্দুদের বিরুদ্ধে কেন? হিন্দুদের ঠিকা কি এই সাধু বাবারা নিয়েছে না আপনাদের r বাংলা নিয়েছে? হিন্দুদেরকে এক কাট্টা করার ঠিকাটা কি r বাংলা নিয়েছে
না না,
জয়টা হিন্দুদের হবে।
নাকি এইসব সাধু বাবারা নিয়েছে?
হিন্দুদের ঠেকা কাউকে নিতে হবে না, হিন্দুরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ।
আপনি হিন্দুরা হিন্দুরা ঠিক করবে কাকে ভোট দেবে, তার জন্য আপনার মতো চ্যানেলের প্রয়োজন।
হিন্দুরা তো ঠিক করবে কাকে ভোট দেবে,
না না, আমরা তো মঠ
এরকম সাধুরা যারা ঘরে
কিন্তু কিন্তু কিন্তু
মন্দির থেকে কখনো কাউকে
এসি ঘরে বসে থাকে
মণিশঙ্কর
দিব্যি
সেরকম সাধুদের প্রয়োজন পড়ে
দা,
করাই না।
না।
এই ধর্ম নিরপেক্ষতার ইনফেকশনটা কমছে তো?
আমরা মঠ মন্দির থেকে কাউকে দিব্যি করাই না।
না, আমি দেবাশিস দা আপনার কাছে আসবো।
না,
আমি মণিশঙ্কর দা, এই ধর্ম নিরপেক্ষতা বা secularism এর এই অসুখটা কমছে তো?
আপনি
বাংলাতে সেকুলার পন্থীদের সংখ্যা কমছে?
ধর্ম নিরপেক্ষতা ওনারা তো চায় না। ধর্ম নিরপেক্ষতা মানে যেখানে কমিউনাল হারমোনি ওয়েল প্রোটেক্টেড হয়।
মণিশঙ্কর দা, আপনার কি মনে হয়? এই এই
আপনি মুসলিমদের এক্সিস্টেন্সটাকে অস্বীকার করতে পারেন না,
মানে আমি বুঝলাম
না না, ধর্ম
অথচ
না, মানে আমি
নিরপেক্ষতা মানে
মুসলিমদেরকে নিয়ে ভোট দেবেন।
বুঝলাম না, যে কোনো ধর্মের
যদি
ছাড়া
যে কোনো বর্ণের মানুষের সেকুলার হতে পারে।
রাস্তায় রোড ব্লক করে
আপনি শুধু হিন্দু মানেই secularism এর ট্যাগটা লাগাচ্ছেন কেন? মানে হিন্দু বলেই তাকে সেকুলার হতে হবে, এটা কেউ মাথায় লিখে দিয়েছে?
না, হিন্দুদেরকে এক কাট্টা করার জন্য ঠিকাটা কে নিয়েছে?
পারায়ণ হবে, এটাকে বলে ধর্ম নিরপেক্ষতা।
হিন্দুরা কি মূর্খ নাকি? আজ প্রথম জানলাম যে হিন্দুদেরকে এক কাট্টা হতে হবে।
আমি শুনতে পাচ্ছি না। মণিশঙ্কর দা, মণিশঙ্কর দা, আর মণিশঙ্কর দা, আপনি পয়েন্টে বলুন।
হিন্দুরা কি মূর্খ?
আপনার ভয় লাগছে, আপনার একটু নার্ভাস লাগছে।
কোনো ভয় লাগে না দাদা, সবাই জানে যে বিজেপি একটা ধর্মভিত্তিক একটা দল, ফলে তাকে আনতে গেলে তারা একটা বিশেষ শ্রেণীর উপর তারা কনসেন্ট্রেট করে। ভারতবর্ষ হচ্ছে secularism, ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা বহন
আচ্ছা মণিশঙ্কর দা,
এই সর্বধর্ম
করে আনে সে ঋষি মনীষের দিক দিয়ে।
মণিশঙ্কর দা, আমাকে একটা প্রশ্নের উত্তর দিন।
সেইটা আপনারা যদি না মানেন তাহলে ঝামেলা হবে।
আমি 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 বাকিদের কাছে আসবো। মণিশঙ্কর দা, আমাকে একটা প্রশ্নের উত্তর দিন। আপনি এত secularism secularism করছেন, সেকুলার দেশে বা কোনো সেকুলার রাজ্যে সংবিধান বলছে তো?
আরে সংবিধান বলছে, আমি বলছি না, সংবিধান বলছে।
না না, সংবিধান তো বলছে আপনারা যখন বিপদে পড়েন,
সংবিধান নিশ্চয়ই এটাও বলছে যে সরকারি, আমি সঞ্জয় শাস্ত্রী আপনার কাছে আসছি, এক মিনিট, এক মিনিট সঞ্জয় শাস্ত্রী, সেকুলার দেশে নিশ্চয়ই সরকার বা রাষ্ট্রের টাকাতে কোনো মন্দির তৈরি হতে পারে না, পারে না তো?
না, হওয়া উচিত নয়, হওয়া উচিত নয়, কিন্তু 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 না, পাবলিক রিলেশনশিপ তৈরি করার জন্য না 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 না
তাহলে দীঘাতে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দিরটা কোনো ট্রাস্টের টাকায় না হয়ে সরকারের টাকা কি করে খরচা হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় চাপে পড়ে এখন হিন্দুদের তুষ্ট করার চেষ্টা করছেন।
না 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 ধরুন
আমাদের চাই না এরকম দান খয়রাতি চাই না আমরা।
না না, এটা জগন্নাথ মন্দির তৈরি কবে থেকে শুরু হয়েছে?
হিন্দুরা হিন্দুদের ব্যাপার বুঝে নেবো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন।
জগন্নাথ মন্দির, আবে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, জগন্নাথ মন্দিরটা কবে থেকে তৈরি হওয়া
মমতা বন্দ্যোপাধ্যায়, আরে শুনে নিন, মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী জগন্নাথ
চৈতন্য
শুরু হয়েছে?
মহাপ্রভুর মন্দির নিয়েও কি রাজনীতিটা করছেন দেখুন,
মহাপ্রভু
আমি বলছি
যখন হরিদাসকে
দেখুন, দেখুন। আমি
এইটা
প্রেমালিঙ্গন দিয়েছিলেন,
পিসিআর কে বলবো চালাতে।
জগন্নাথ ধাম ট্রাস্ট, এটা আমরা আজকে ক্যাবিনেটে পাশ করালাম। Total 27 John members can be there, one one representative from ISKCON, one from Jagannath temple Puri, যেটা মাসির বাড়ি জগন্নাথ টেম্পল পুরী, মাসির বাড়ি দীঘা, সনাতন সংঘ, কালীঘাট মন্দির, সারদা মঠ অ্যান্ড রামকৃষ্ণ মিশন অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে, কিন্তু তার আগে 29 তারিখে যোগ্য হবে। আপনারা নিশ্চয়ই আসবেন, বাট আমি হাইপ তুলতে চাই না, এই কারণে আমি ক্যাপাসিটি অনুযায়ী কাজ করব।
মণিশঙ্কর দা, এটা কি secularism?
না, লোকাল এরিয়া ডেভেলপ।
সরকারের টাকাতে হয়?
আরে সব সময় তো সব সময় কি আর পলিটিক্যালে কচকচানি ভালো লাগে? মানুষকে তো একটা স্পেস দিতে হবে, যারা নিঃশ্বাস নেবে, যারা কথা বলবে, যাদের ডেভেলপমেন্ট তো হবে।
আপনি নবান্নতে বসে না, দেখুন দেখুন, আপনি যদি বলে দেন যে, আপনি যদি বলুন, আপনি বলে দিন গর্ব সে বলিয়ে হাম hindu হ্যায়, এই কথাটা যদি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার কোনো
কিছু করে না মমতা বন্দ্যোপাধ্যায়, পলিটিক্স ছাড়া কিছু করে না।
আমরা কখন বললাম?
আপত্তি নেই।
তিনি
মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে সরস্বতী পুজো থেকে শুরু করে যাবতীয় যা হিন্দুদের আবেগ আছে তাকে অপমান করছেন, আর অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দির বানিয়ে একটা বলছেন যে এটা কালচারাল সেন্টার না, এটা মন্দির, আবার খাতায় কলমে লিখছেন কালচারাল সেন্টার।
আপনি আমাকে প্রশ্নটা করবেন তখনই আপনি আপনি আমি 10 সেকেন্ড,
ওনারা চাইছেন কি?
আপনি আমাকে
না না, আমি একটা জিনিস
আপনারা চাইছেন কি?
বললেন যে গর্ব সে বলে আমি hindu, আপনি বললেন গর্ব করে বলি আমি hindu, আমি গর্ব করে hindu নয় সেটা কখন বলেছি?
জানতে চাই মণিশঙ্কর বাবু, আমার একটা প্রশ্ন যে মাননীয়া মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির তো নির্মাণ করলেন, কিন্তু তিনি কি সুনিশ্চিত করবেন পুরীর শ্রীমন্দিরে যেমন অহিন্দু প্রবেশ নিষেধ, জগন্নাথ মন্দিরের হাজার বছরের পরম্পরাকে তিনি এখানে অক্ষুণ্ণ রাখবেন? তবে বুঝবো তার জগন্নাথ মন্দির তৈরি করা সার্থক।
শুনুন, সোসাইটির সিস্টেম চেঞ্জ হয়েছে, আপনি 50 বছর
একবার বলছেন
কি কি
আগে যা ছিল এখন
মন্দির, একবার বলছেন
কি সিস্টেম চেঞ্জ হয়েছে?
সেগুলো কিন্তু নেই।
সোসাইটি।
কি সিস্টেম চেঞ্জ হয়েছে কি?
ফলে আপনি যে বইগুলো পড়েছেন সেগুলো 100 বছর আগেকার বই।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন উত্তর দিন।
ফলে সোসাইটি এখন চেঞ্জ হয়েছে, মানুষের এখন মানসিকতা চেঞ্জ হয়েছে।
তারাপীঠ মন্দিরের ট্রাস্ট,
আজকের দিনে দাঁড়িয়ে কথা বলুন, আপনার চিন্তা ভাবনাগুলো আজকের দিনে দাঁড়িয়ে মানুষ অ্যাকসেপ্ট করে না।
তারাপীঠের ট্রাস্টে ফিরহাদ হাকিম কি করে প্রেসিডেন্ট হয়?
আজকেরকার নিউ জেনারেশন, তাদের চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা।
তারাপীঠ মন্দির ট্রাস্টের চেয়ারপারসন ফিরহাদ হাকিম কি করে হয়?
আপনি তাদেরকে hindu হোক আর মুসলিম হোক, আপনারা কোনোভাবে কনভিন্স করতে পারবেন না যে আপনি কি বলেছেন।
সোসাইটি এত চেঞ্জ করেছে, সোসাইটি কি এত চেঞ্জ করেছে?
আচ্ছা আচ্ছা, মণিশঙ্কর দা, আপনাকে একটু থামাচ্ছি আমি।
ফলে আপনি যদি সত্যি সত্যি
দেবাশিস দা 30 সেকেন্ড কিছু বলছিলেন, প্লিজ বলুন।
আমি শুধু এটা বলতে চাই যে দেখুন, শুধু এটা নয় যে hindu ঐক্যকে ভয় পাচ্ছে ইত্যাদি, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রায় 60 থেকে 70 লাখ বা 80 লাখের মতন হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে, 80 লাখের মতন। এই hindu ভোটটা থাকবে কিনা সেটাই এখন সংশয় হয়ে গেছে। সেটাই সংশয় হয়েছে যে টিএমসিকে যেই হিন্দুরা ভোট দিয়েছিল তারা টিএমসিকে পুনরায় ভোট দেবে কিনা, এটাই এখন প্রশ্ন চিহ্নতে দাঁড়িয়েছে গিয়ে। সেই জন্যে অপরদিকে মুসলিম ভোট কনসলিডেশনের জন্যে একটা কম্পিটিটিভ কমিউনালিজম মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করে, মানে মানে প্রতিস্পর্ধামূলক কম্পিটিটিভ কমিউনালিজম, hindu তোষণ মুসলিম তোষণ দুই দিকে তোষণ করে এবং মুসলিম ভোটকে কনসেন্ট্রেট করার জন্যে জয় শ্রীরাম স্লোগানকে গালি দেওয়া থেকে শুরু করে দাড়ি ভিটে বাংলা শিক্ষক না পাঠিয়ে উর্দু শিক্ষক পাঠানো, সরস্বতী পুজো বন্ধ করা, এগুলো সব পরিকল্পিতভাবে করা হয় যাতে মুসলিম ভোটটা কনসলিডেট হয়। সেই জন্য hindu ঐক্য এমন একটা ক্যাশ 22 সিচুয়েশন, যেখান থেকে এইবার তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বেরোতে পারবে না, কেননা মুসলিম কনসলিডেশনও পারবে না এবার করতে। যেই মুহূর্তে সংখ্যালঘু ভোটার দেখবে যে hindu ঐক্যের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বিফল হচ্ছে, উনি ফেল হচ্ছেন, তখন সংখ্যালঘুরাও টিএমসিকে আর ভোট দেবে না। এমন একটা গ্যাড়াকলের মধ্যে পড়ে গেছে।
শুনুন দেবাশিস দা, যত এরকম hindu ঐক্য মুসলিম ঐক্য করতে যাবেন, যদি কিছুটা আশা থাকে সেই আশাটা তো জল ঢেলে যাবে।
কম্পিটিটিভ কমিউনালিজম করতে গিয়ে এই সমস্যা সৃষ্টি করেছেন উনি।
না, কিন্তু মমতা
প্লিজ এরকম
না না, আরে আপনি তো
বন্দ্যোপাধ্যায়, আমি একবার দুজনকে থামাচ্ছি।
মানুষ বোঝে যে আপনারা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।